সন্ধ্যা নাগাদ তামিম ইকবাল খান যখন সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান, তখনই যেন সেখানকার মহলটা একেবারেই বদলে গেছে। সকাল থেকেই একের পর এক ক্রিকেটাররা আসছেন এনসিএল এ যোগ দিতে। তারপরেও যেন ব্যাপারটা অন্য একটা মহলে পরিণত হয়েছে যখন তামিম ইকবাল খান সন্ধ্যার সময় এসে পৌঁছান। জাতীয় ক্রিকেট লিগের অন্য একটা মাত্রা যুক্ত হচ্ছে এবারের টি টোয়েন্টি ফরম্যাটে। সেখানে তামিম ইকবালের মতো অভিজ্ঞ ক্রিকেটাররাও খেলছেন, যে কারণে ব্যাপারটার জনপ্রিয়তাও অনেক বেশি বেড়েছে। তামিম আসার সাথে সাথেই অনেকেই এসে তামিমের সঙ্গে দেখা করেন। বিশেষ করে সেখানে আগে থেকেই দাঁড়িয়ে থাকা খুলনা আর বরিশাল দলের ক্রিকেটাররাও এসে কথা বলেন তামিম ইকবালের সাথে। প্রায় আধা ঘন্টার মতো সব ক্রিকেটারদের সঙ্গে আড্ডা শেষ করেই তামিম ইকবাল খান এরপর আলাদা গাড়িতেই বিমানবন্দর ছাড়েন। বিপিএল প্রস্তুতির অংশ হিসাবে চট্টগ্রামের হয়ে নিশ্চিত করেই ভালো করতে চাইবেন তামিম। অভিজ্ঞ ক্রিকেটার সোহাগ গাজী, মোহাম্মদ মিথুন, তাদের উপর আলাদা একটা কারণে নজর থাকবে, কারণ এই টুর্নামেন্টে একই সাথে অভিজ্ঞ ক্রিকেটারদের পাশাপাশি নতুন তরুণ কিছু উদীয়মান ক্রিকেটারও আছেন, যারা কিনা টি টোয়েন্টি ফরম্যাটে দারুণ করতে পারেন এমন সম্ভাবনা আছে। সবকিছু মিলিয়েই তরুণ আর অভিজ্ঞতার মিশেলে দারুণ একটা জমজমাট প্রতিযোগিতার আভাস আছে। বিপিএল এ অনেক ক্রিকেটারই সুযোগ পান না, বিদেশি ক্রিকেটার, এমনকি জমজমাট লড়াইয়ের মাঝে অনেক ক্রিকেটারদের জন্য সেই সুযোগটা এবার করতে যাচ্ছে জাতীয় ক্রিকেট লিগের টি টোয়েন্টি ফরম্যাট, যেখানে ঘুরে ফিরে দেশীয় অনেক ক্রিকেটারই নিজেদের মেলে ধরার সুযোগ পাবেন। উদীয়মান ক্রিকেটাররা নিজেদের সামর্থ্যর জানান দেওয়ার পাশাপাশি অভিজ্ঞ ক্রিকেটারদেরও সুযোগ আছে নিজেদের অবস্থান স্পষ্ট করার। লঙ্গার ফরম্যাটের চ্যাম্পিয়ন হওয়া সিলেট, চট্টগ্রামের দলগুলোতে যেমন তারকার ছড়াছড়ি, ঠিক তেমনি খুলনা, dhaka metro র মতো দলগুলোতে আছে তারুণ্যের আধিক্য। তারা নিশ্চিত করেই সে জায়গাটাতে নিজেদের প্রমাণ করতে সক্ষম হবে কিনা সেটাই বড় একটা মঞ্চ হিসাবে প্রস্তুত করছে জাতীয় ক্রিকেট লিগের এই নয়া আসর। জমজমাট টি টোয়েন্টি এই লিগটা দেখার জন্য দর্শকদের খরচ করতে হবে মাত্র পঞ্চাশ টাকা। গ্র্যান্ড স্ট্যান্ডে ক্রিকেটারদের একেবারে কাছাকাছি বসতে খরচ করতে হবে মোটে তিনশো টাকা। খুব কম মূল্যের এই টিকিটগুলো ম্যাচের দিনেই সংগ্রহ করা যাবে স্টেডিয়ামের মূল ফটকে। সিলেট বাদে বাকি দলগুলো এভাবেই সারাদিনেই সিলেটে আসতে থাকেন একের পর এক ফ্লাইটে। পুরো টুর্নামেন্টেরই এক্সক্লুসিভ ফুটেজ আর কাভারেজ পেতে আপনাদের চোখ রাখতে হবে মিডফিল্ডের পর্দায়। ক্রিকেটের প্রতি দর্শকদের ভিন্ন এক আগ্রহের কথা বিবেচনা করেই সাজানো হয়েছে নতুন সব এপিসোড। চোখ রাখুন মিডফিল্ডের পর্দায়।